তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary I T Solution YouTube channel আপনাকে স্বাগতম। তো আপনারা জানেন যে প্রাথমিক উপবৃত্তিতে নগদ একাউন্ট বাধ্যতামূলক। তো এই নগদ একাউন্ট বাধ্যতামূলক হয়েছে সেটা ঠিক আছে, আগে থেকেই বাধ্যতামূলক ছিল, কিন্তু পূর্বে নগদ একাউন্ট রেজিস্ট্রেশন না করলেও হইতো। বর্তমানে নগদ একাউন্ট রেজিস্ট্রেশন ছাড়া কোনোভাবেই এটি আর উপবৃত্তি পোর্টালে এন্ট্রি দেওয়া যাচ্ছে না। তাই নগদ একাউন্ট অবশ্যই রেজিস্ট্রেশন থাকতে হবে এবং একই এনআইডি দিয়ে সিম রেজিস্ট্রেশন এবং নগদ রেজিস্ট্রেশন থাকতে হবে, তাহলেই কেবল উপবৃত্তি পোর্টালে এন্ট্রি দেওয়া যাবে। তো আমি আজকে দেখাবো আপনার নগদ অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন আছে কিনা, আর রেজিস্ট্রেশন না থাকলে কিভাবে সেটি রেজিস্ট্রেশন করবে সে বিষয়টি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি এখান থেকে নগদ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। আপনাদের যদি নগদ অ্যাপ্লিকেশন ইনস্টল করা না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে নগদ লিখে সার্চ করবেন, নগদ অ্যাপ্লিকেশন চলে আসবে, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে নগদ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এই রকমের একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই ইন্টারফেসে এসে আপনারা এখানে নগদের নম্বরটি এবং পিন নাম্বার দিয়ে আপনারা এখানে লগ ইন করবেন নতুন হলে। আর যদি নতুন না হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে আপনার নাম্বারটি দেখাবে আর শুধু পিন নাম্বার দিয়ে প্রবেশ করবেন। তো আমি পিন নাম্বার দিয়ে প্রবেশ করতেছি। আর আপনারা যদি নতুন হন তাহলে এই লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করে মোবাইল নাম্বার দেবেন এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো এবার লগ ইন করে নিলাম। তো লগ ইন সাকসেসফুল হয়ে গেল। লগ ইন সাকসেসফুল হয়ে যাওয়ার পরে নিচের দিকে দেখুন, এই যে একদম নিচেই আমার নগদ লেখা রয়েছে। তো এখানে যদি ভাষা ইংরেজিতে হয় তাহলে অবশ্যই এখানে মাই নগদ লেখা থাকবে। এটা ভাষা বাংলায় বলে আমার নগদ দেখাচ্ছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে। তো এখানে প্রথমে আছে ভাষা, আপনি এখান থেকে ভাষা পরিবর্তন করতে পারবেন, ভাষা ইংরেজি বাংলা করতে পারবেন। তো আমি এত কিছু আর বলতেছি না, নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে এসে দেখুন এখানে একটা আছে কে ওয়াইসি পুনরায় জমা দিন, ঠিক আছে। তো আমার আগে থেকে জমা দেওয়া আছে, আপনাদের জমা না দেওয়া থাকলে এখানে কেওয়াইসি জমা দিন এরকমের বলা থাকবে। তো আমার জমা দেওয়া আছে বলে পুনরায় জমা দিন বলতেছে। তো আমি এখানে ক্লিক করতেছি, আপনাদের সবগুলো ধাপ দেখিয়ে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে আমার জাতীয় পরিচয়পত্র দেওয়া আছে আগে থেকেই, এই জন্য এখানে কিন্তু আমার জাতীয় পরিচয় দেখাচ্ছে। আপনাদের এখানে ফাঁকা থাকবে। তো আপনারা এখানে যে ক্যামেরার মতো যে আইকন দেখতে পাচ্ছেন, এই ক্যামেরার মতো আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনার জাতীয় পরিচয়পত্রের প্রথম পার্ট এখান থেকে ছবি তুলে দিয়ে দিতে পারবেন অথবা গ্যালারি থেকেও দিতে পারবেন। তো আপনারা আগে থেকে গ্যালারিতে তুলে নেবেন তাহলেও হবে, কোনো সমস্যা নেই। তারপরে এখানে দিয়ে দিবেন আইডি কার্ডের পিছনের পার্ট। পিছনের পার্ট দিয়ে দেওয়ার পরে দেখুন নিচের দিকে যে পরবর্তী অপশান আছে, এই পরবর্তী অপশানের উপর ক্লিক করে দেবেন। পরবর্তী অপশানের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু অটোমেটিক আপনার আইডি কার্ড থেকে নাম, ঠিকানা সবকিছু কিন্তু চলে আসবে। এখানে আসার পরে এখানে যদি কোনো কিছু ভুল ভ্রান্তি থাকে আপনি একটু টাইপ করে সংশোধন করে নেবেন, কোনো সমস্যা হবে না। আর যদি স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই হয়, এই যে নিচে দেখুন চেকবক্স, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন, হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এরপরে চলে আসবেন এই পরবর্তী অপশানে। তো এখানে দেখেন আটটি ধাপ অতিক্রম করতে হবে। এখানে আমি তৃতীয় নম্বর ধাপে আছি, যে নিচে এখানে দেখাচ্ছে। তো এখানে মোট আটটি ধাপ অতিক্রম করতে হবে। তো আমি দুইটি ধাপ অতিক্রম করে ফেলেছি। এরপরে দেখুন এখানে প্রথমে আছে লিঙ্গ। লিঙ্গ আপনি এখান থেকে দিয়ে দেবেন পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। তারপরে লেনদেনের উদ্দেশ্য ব্যক্তিগত বা অন্যান্য, তো ব্যক্তিগত হলে ব্যক্তিগত দেবেন, অন্যান্য হলে অন্যান্য দিবেন। দেওয়ার পরে আমি ব্যক্তিগত রাখলাম আপাতত। তারপরে দেখুন এখানে পেশা, এখানে চারটি পেশা আছে, আর একটি আছে অন্যান্য। চারটি পেশার ভিতরে থাকলে দিবেন, না থাকলে না দিবেন। তো এগুলো সবই সহজ। তারপরে মুনাফা গৃহীত অ্যাকাউন্ট কিনা এটা হ্যাঁ না দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে নিচের দিকে দেখুন এই যে পরবর্তী অপশান, এই পরবর্তীর উপর ক্লিক করে দিবেন। পরবর্তীর উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এইখানে আপনার ছবি তোলা হবে, ঠিক আছে, আপনার আইডি অনুযায়ী আপনার ছবি তোলা হবে। এইখানে এই ছবি তোলার ধাপে এখানে কি কি কথা বলা আছে, পর্যাপ্ত আলো থাকতে হবে, স্পষ্ট চেহারা থাকতে হবে, এরকমের কথা বলতেছে। তো এই ছবি তোলার জন্য এই যে নিচে দেখুন পরবর্তী একটা অপশান আছে, এই অপশানের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাকে যদি ক্যামেরা ওপেন না হয় তাহলে অ্যালাউ করতে বলবে, তো আপনি অ্যালাউ করে দিবেন, তাহলে ক্যামেরা ওপেন হয়ে যাবে। এরপরে আপনি এখান থেকে একটা ছবি তুলে দিবেন। তখন এখানে একটা আলো কম আছে বলে ছবিটা কেমন ঘোলাটে দেখাচ্ছে, তো আমি একটু আলো বাড়িয়ে নিই। তো আমার ছবি তোলা হয়ে গেছে। ছবি তোলা হয়ে যাওয়ার পরে এবার কিন্তু আমি এই যে পূর্ববর্তী আর পরবর্তী আছে, তো আমি এই পরবর্তী অপশানের উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে যে এই যে এখানে বলতেছে অন্যান্য কোনো ডকুমেন্ট থাকলে এখানে দেওয়া যেতে পারে, যে আপনার অ্যাকাউন্টের জন্য প্রয়োজনীয় ট্রেড লাইসেন্স, ছবি তুলে আপলোড করুন, এটা থাকলে দিবেন, না থাকলে এই যে স্কিপ করুন এই একটা অপশান আছে, স্কিপের উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে আর একটা অপশান আছে যে আপনার স্বাক্ষর দিতে হবে, আমি নগদ এর শর্তাবলীর সাথে একমত, এখানে একটা টিক দিয়ে দিবেন, শর্তাবলীর সব সাথে একমত। আর এই যে এখানে প্রিন্ট অপশান আছে, ডাউনলোড অপশান আছে, তথ্যগুলো ডাউনলোড করার জন্য এখানে আপনি ডাউনলোডও করতে পারবেন, প্রিন্টও করতে পারবেন। আর এখানে আপনার একটা স্বাক্ষর দিয়ে দিবেন হাত দিয়ে লিখে। তো আমি এখানে স্বাক্ষরটা লিখে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। তো আমি স্বাক্ষরটা দিয়ে দিলাম। স্বাক্ষরটা দিয়ে দেওয়ার পরে যদি স্বাক্ষরটা সঠিকভাবে না হয়, এই যে এখানে মুছে ফেলুন অপশানে দিয়ে মুছে ফেলে আবার স্বাক্ষর দিবেন। তারপরে পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে সাকসেস দেখাচ্ছে, আইডি কার্ড, ছবি, তারপরে স্বাক্ষর আপলোডিং হচ্ছে।
তো এটা স্বাক্ষর আপলোডিং হলে তারপরে এই যে পরবর্তী অপশান আছে, এই পরবর্তী অপশানের উপরে ক্লিক করে দিতে হবে। পরবর্তী অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে চলে আসবে, এখানে ছবি টবি সব চলে আসবে। তারপরে দেখুন এখানে পরবর্তী অপশান রয়ে গেছে, এই পরবর্তী অপশানের উপর ক্লিক করে দিবেন। নিবন্ধন চলছে, অর্থাৎ এই যে পেন্ডিং রয়েছে দেখাচ্ছে যে আমি আগে একবার করেছি বলে আগে দেখাচ্ছে, তো আপনাদের এগুলো আসবে না। আমি যেহেতু দুইবার করতেছি এই জন্য আমাকে দ্বিতীয়বার আর নিচ্ছে না। তো আপনারা একবার করলে আপনাদের নিয়ে নিবে। তো এটাই হচ্ছে মূলত কেওয়াইসি ফর্ম। এই যে দেখুন এইট এইট অবলিক এইট, অর্থাৎ আটটি ধাপ অতিক্রম করার পরে আপনার নগদটা রেজিস্ট্রেশনের জন্য রেজিস্ট্রেশনের জন্য আপনার আবেদনটি চলে যাবে। আর চল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার মধ্যে এটি অনুমোদন হয়ে গেলে আপনি আপনার নগদ অ্যাকাউন্টকে রেজিস্ট্রেশন বলে ঘোষণা করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। পরবর্তীতে আরও যাতে এই ধরনের ভিডিও পেতে পারেন সেজন্য চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তো ফেসবুক পেজটি
ফলো করে দিবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।